এখন মানুষ হারপিক দেখলেও যে এত রাগ করে, সেটা গতকালকে একটা টকশোতে দেখলাম। কি রাগ, হারপিক দেখানোর সাথে সাথেই তাকে প্রচণ্ড গালাগালি শুরু করে দিয়েছে। গতকালকে একটা টকশো দেখছিলাম, সেখানে দুইজন লোক কথা বলতেছেন, একজন আরেকজনের কথার মধ্যে যখন কথা বলতেছে তখন ওই লোক বলল যে আপনি থামেন, আমার কথা আমাকে বলতে দেন। ঠিক এইটাকে কেন্দ্র করে যখন তিনি থামতেছেন না, র্যান্ডমলি সে কথা বলতেই আছেন, তারপরে ওই লোক তাকে থামানোর জন্য একটা হারপিকের বোতল হাতে নিয়ে স্ক্রিনের মধ্যে এভাবে দেখাচ্ছিল। এরপরে দেখলাম এই ভদ্রলোক যে কত প্রচণ্ড গালাগালি করতে পারে এটা আমার জানা ছিল না। এবং এই জাতীয় মানুষের মেজাজ যে এত ন্যারো মাইন্ডেড হয়, এত ক্ষিপ্র হয় যে মানুষের মধ্যে ন্যূনতম তাদের সোশ্যাল কমিউনিকেশন, সামাজিক দায়বদ্ধতা, সামাজিক নৈতিকতা এটা বিন্দুমাত্র দেখা যায় না। অথচ এরা বড় বড় লেকচার দিয়ে বেড়ায় যে এরা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছে, বিভিন্ন পেশার সাথে জড়িত আছে। কিন্তু আমি দেখে অবাক হলাম যে আপনি একটা ভুল করতেছেন, ভুল করার পর আপনাকে বারবার থামানো হচ্ছে, কিন্তু আপনি এটা তোয়াক্কা না করে আপনি আপনার মন মতো যা ইচ্ছে তাই বলে যাচ্ছেন। এই মানুষটা আপনাকে থামানোর জন্য শুধু হারপিকের বোতল দেখাইছে, এই কারণে আপনাকে গালি দিতে হবে। এবং এটা একটা গোটা পৃথিবীর মানুষ যখন দেখতেছিল, এটা মনে হয় পৃথিবীর অদ্বিতীয় এবং বিরল একটি ঘটনা যে মানুষ হারপিক দেখলেও এখন রাগ করে। দেখেন, এটার মূল সমস্যা কোন জায়গায় জানেন? যে আমরা আমাদের লাইফে আমরা সবাই মনে করি যে আমরা আমি অনেক বড় কিছু হয়ে গেছি। এই যে ধৈর্যের কথা আল্লাহ তাআলা কোরআনে বললেন যে মানুষ সে তার গুণে যে বড় হয়, এই একজন মানুষের সবচেয়ে বড় গুণ হচ্ছে ধৈর্য। আপনি এটা ফেল করলে দেখেন, আপনি যদি ওখানে উত্তেজিত না হতেন, গালাগালি না করতেন, নিশ্চয়ই এদেশের মানুষরা এটা পজিটিভলি দেখতো। কিন্তু আপনি যখন এই বোতল দেখার সাথে সাথেই আপনি যখন প্রচণ্ডভাবে রাগ করে ফেলছেন, তখন কিন্তু মানুষ এটা ভালোভাবে নেয়নি এবং মানুষ বুঝতে পেরেছে যে কে আসলে ন্যারো মাইন্ডেড, কে হচ্ছে মন উদার মানুষ। ঠিক আছে, এর জন্য আপনারা সবসময় একটা জিনিস মনে রাখবেন, ধৈর্যর এটা কিন্তু সবসময় পরীক্ষা আসে না, হঠাৎ করে চলে আসে। আর যে মানুষটা ধৈর্যকে কন্ট্রোল করতে পারে, দেখবেন যে সে পৃথিবীর মধ্যে একজন সেরা মানুষ হতে পারে। আপনি সব কথায় রাগ করতে যাবেন না, মানুষ তো কত কিছুই বলবে, তাই বলে হুটহাট করে মুখে যা ইচ্ছে তাই আসবে সেইভাবে আপনি কথা বলে যাবেন, এটা কখনো একজন মানুষের গুণ হতে পারে না। কিন্তু সবচেয়ে আফসোসের জায়গা হলো এই জাতীয় আচরণ এখন আমাদের মুসলমানদের মধ্য থেকেও দেখা যাচ্ছে। এখন আল্লাহ তাআলাই জানে এরা কোন জাতের মুসলমান, যে মানুষের রাগের সাথে সাথে প্রচণ্ড প্রকটভাবে তাকে গালিগালাজ করতে হবে, তার সাথে রুট ব্যবহার করতে হবে, এটা তো ইসলাম কখনো সমর্থন করে না। এর জন্য ইসলামের শিক্ষা হচ্ছে আপনি যখন অধিক মাত্রা উত্তেজিত হয়ে যাবেন, রাগ হয়ে যাবেন, ধৈর্য ধরবেন। কারণ রাগের সময় যে সিদ্ধান্ত নেওয়া হয় এটা একজন মানুষকে ভুল সিদ্ধান্তে বেশিরভাগ নিয়ে যায়। ভুল সিদ্ধান্ত মানুষ সবচাইতে বেশি করে যখন সে রাগান্বিত হয়। আল্লাহ তাআলা আমাদেরকে এই ধৈর্যের গুণ এবং অযাচিত রাগ থেকে আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজত করুক। সর্বনা আমিন।